আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আপনাদের এমন একটি ভর্তা রেসিপি করে দেখাবো যে ভর্তার রেসিপিটি আমরা মাত্র বছরে দুই থেকে তিন মাস খেতে পারি। এই ভর্তা রেসিপির উপকরণটি মাত্র আমরা দুই থেকে তিন মাস পেয়ে থাকি। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই আজকের এপিসোডে কী ভর্তা রেসিপি আপনাদের জন্য অপেক্ষা করছে। তার আগে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দিন। আর যে সকল বন্ধুরা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য অনেক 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 শুভেচ্ছা। বন্ধুরা, আমি কিছু সরিষার তেল একটি সসপ্যানে দিয়ে দিয়েছি, আর এর ভিতরে দুইটি শুকনা মরিচ একটু মাঝখান থেকে কেটে আমি দিয়েছি, আর দিয়েছি কিছু গোটা জিরা। এখন এই মিক্সচার মেশিনে যে উপকরণটি মিক্সিং করে রেখেছিলাম সেই উপকরণটি আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর অনবরত নাড়তে থাকবো। চুলার আঁচটি অবশ্যই ধিম আঁচ করে দিবেন, তা না হলে পুড়ে যাবে, কিন্তু ভর্তা ভালোভাবে হবে না। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। বন্ধুরা, আপনাদের বলে রাখি, আপনারা যেমনটি লবণ পছন্দ করেন সেই তুলনায় সামান্য একটু কম ব্যবহার করবেন, কারণ এখানে লবণ একটু বেশি পরিমাণে মনে হয়। উপকরণটি যখন একটু শুকনা শুকনা হয়ে আসবে, স্মেলটাও ভালো আসবে, তার মানে মনে হচ্ছে যেন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিব আরও একটু সরিষার তেল। এক পর্যায়ে অবশ্যই আপনি একটু চেখে দেখবেন যে আপনার মনের মতো সব কিছু হয়েছে কিনা বা গন্ধটাও সুন্দর আসছে কিনা। আমার কাছে মনে হচ্ছে সব কিছুই ঠিকঠাক আছে, আর উপকরণটিও পাতিল থেকে দেখুন বন্ধুরা উঠে উঠে আসছে। এই পর্যায়ে মনে করবেন যে আপনার ভর্তা রেসিপি একদম টেবিলে যাওয়ার জন্য প্রস্তুত। এখন আমি উঠিয়ে পরিবেশনের জন্য প্রস্তুত করব। এখনও আমি আপনাদের সাথে শেয়ার করিনি যে এই ভর্তা রেসিপির মূল উপকরণ কি। এত সুন্দর টেস্টি এবং পুষ্টিগুণে ভরপুর এই ভর্তা রেসিপির মূল উপকরণ আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। চলুন বন্ধুরা, জেনে নিই যে এই ভর্তা রেসিপির উপকরণটি কী। বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের সামনে যে ভর্তা রেসিপিটি করে দেখিয়েছি সেই ভর্তা রেসিপির মেইন উপকরণ হচ্ছে ফুলকপির পাতা। আমরা সাধারণত ফুলকপির ফুল দিয়ে তরকারি রান্না করি বা ফুলকপির ফুলটা ব্যবহার করি, তবে ফুলকপির পাতা দিয়েও যে খুব সুন্দর ভর্তা বানানো যায় বা একটা সুন্দর রেসিপি করা যায়, এটা আমরা কিন্তু জানি না। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই ফুলকপির কোন পাতাগুলা দিয়ে রেসিপি করা যায় বা ভর্তা করা যায়। সব পাতা দিয়ে কিন্তু রেসিপি হবে না বা ভর্তা হবে না। আমরা ফুলকপির যে পাতাগুলা কচি আছে, কচি নরম দেখে পাতা বেছে নিব।
এবার ডাঁটার দুই সাইডে নরম পাতা আমি আলতো করে খুলে ফেলবো, আলতো করে ছাড়িয়ে নিব। পাতা ছাড়িয়ে নিয়েছি, এখন পানি দিয়ে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিব। এইবার এই পাতাগুলো একটু ছোট ছোট টুকরা করে কেটে নিব যেন মিক্সার মেশিনে ব্যবহার করতে সুবিধা হয়। এবার চলুন বন্ধুরা আমরা দেখে নিই এই পাতার সাথে মিক্সচার মেশিনে আরও কী কী উপকরণ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা রসুন, কাঁচা গোটা রসুন দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি, আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচা মরিচ। আর যে জিনিসটি অবশ্যই অবশ্যই দিতে হবে সেটি হচ্ছে ধনে পাতা। এই ধনে পাতা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, ধনে পাতা অবশ্যই অবশ্যই দিতে হবে। এই কয়েকটি উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিক্সচার মেশিনে আমি মিক্সিং করে ফেলব। এর পরের দৃশ্য বন্ধুরা আমি তো আপনাদের আগেই দেখিয়েছি। অন্তত বাড়িতে একবার এভাবে ফুলকপির পাতা ভর্তা করে এই সিজনে খেয়ে দেখবেন, এত দারুণ টেস্ট, মুখে দিলেই স্বাদ মনে হবে মুখে লেগেই আছে। ফুলকপি পাতার এই ভর্তা রেসিপিটি গরম গরম সাদা ভাত এবং রুটি দিয়ে খুবই দারুণ লাগে। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।